আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা একদম সহজ উপায়ে সহজ নিয়মে মিশ্র চাষের পুকুরে প্লাঙ্কটন তৈরি করবেন বা প্রাকৃতিক খাবার উৎপাদন করবেন। আগে জেনে নিন প্লাঙ্কটন কি। প্লাঙ্কটন হচ্ছে এমন এক ধরনের প্রাকৃতিক খাবার যেটা পুকুরে তৈরি করতে হয়, যার ফলে আপনার পুকুরে তিরিশ শতাংশ খাবার সাশ্রয়ী হয়। মানে আপনি সত্তর পার্সেন্ট খাবার দিবেন এবং বাদ বাকি তিরিশ পার্সেন্ট খাবার আপনার পুকুরেই উৎপাদন হবে, যার ফলে আপনার পুকুরের মাছের গ্রোথটা আশা অনুরূপ বেশি আসে এবং খরচটা অনেক সাশ্রয়ী হয়। সাধারণত পুকুরের পানিতে প্লাঙ্কটন বা প্রাকৃতিক খাবার উৎপাদন করতে গেলে আপনার যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমি আপনাদের একটু বলি। সেটা হচ্ছে প্রথমত লাগবে হচ্ছে আপনার সরিষার খোল, আটা এবং হচ্ছে চিটাগুড়, সাথে হচ্ছে ইস্ট পাউডার। আমরা সাধারণত এই চারটা উপাদান দিয়ে পুকুরের পানিতে প্লাঙ্কটন তৈরি করি বা প্রাকৃতিক খাবার তৈরি করি। এবার আপনাদের বলি কোন উপাদান কতটুকু পরিমাণে আপনি পুকুরে দিবেন। তো আমি প্রতি বিঘার হিসাব দিচ্ছি, মানে আমাদের এদিকে হচ্ছে বান্ন শতাংশ বিঘা, তো বান্ন শতাংশ বিঘার হিসাবে দিচ্ছি। তো প্রতি বিঘায় আপনারা যতটুকু পরিমাণে উপাদানগুলো ব্যবহার করবেন সেটা হচ্ছে তিন থেকে চার কেজি সরিষার খোল, দুই কেজি আটা এবং এক কেজি চিটাগুড়। প্রতি বিঘার জন্য হচ্ছে একশো গ্রাম ইস্ট পাউডার। এখন অনেকের মানে প্রশ্ন থাকতে পারে যে এই উপাদানগুলো আমরা কোথায় পাবো। তো সাধারণত আটা আপনি যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন এবং বাদবাকি যে তিনটা উপাদান আছে হচ্ছে সরিষার খোল, ইস্ট পাউডার এবং চিটাগুড়, এটা হচ্ছে যারা মাছের খাবার বিক্রি করে বা মাছের মাছ রিলেটেড বিভিন্ন ধরনের মেডিসিন বিক্রি করে সেই সব দোকানে যদি আপনি খোঁজ খবর নেন তাহলে এই যে যে বাকি তিনটা উপাদান, এই তিনটা উপাদান আপনারা ওই সব দোকান থেকে কালেক্ট করতে পারবেন। আমার এই পুকুরটি হচ্ছে বান্ন শতাংশের একটি পুকুর। তো এই পুকুরের জন্য আমি নিয়েছি হচ্ছে তিন কেজি সরিষার খোল, দুই কেজি আটা, একশো গ্রাম ইস্ট পাউডার এবং এক কেজি চিটাগুড়। তো এই উপাদানগুলো আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রথমে একটা ড্রামে সরিষার খোল দিবেন। খোল দেওয়ার পর হচ্ছে আপনি ওইখানে আটা দিবেন। আটা দেওয়ার পর ড্রামে পানি দিয়ে ভর্তি করে দিবেন। ভর্তি করে দিয়ে যথাসম্ভব চেষ্টা করবেন যে খোলের যে বড় দানাগুলো, এই দানাগুলো আপনি ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দেওয়ার চেষ্টা করবেন। এবং সবশেষ হচ্ছে আপনি চিটাগুড় দিয়ে ভালোভাবে পানিটা মিশাবেন। মিশানোর পরে সবশেষ হচ্ছে আপনি যে ইস্ট পাউডারটা আছে, ইস্ট পাউডারটা আপনি ড্রামে দিয়ে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে কোনো একটা পেপার দিয়ে আপনাকে ড্রামটা ঢেকে রাখতে হবে। এর পরবর্তীতে এই যে যে চারটা উপাদানের মিশ্রণ, এই চারটা উপাদানের মিশ্রণ আপনার সর্বনিম্ন হচ্ছে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা আপনাকে ভিজিয়ে রাখতে হবে। এবং এর সাথে যদি আপনারা চান তাহলে কিন্তু প্রোবায়োটিকও ব্যবহার করতে পারেন। যদি আপনারা প্রোবায়োটিক ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেশি আসবে, কিন্তু আপনার পুকুরে খাবার উৎপাদনের ক্ষমতাটা আরও বেশি আসবে এবং প্রোবায়োটিকের বিকল্প নেই। প্রোবায়োটিক যদি আপনারা দেন তাহলে হচ্ছে পুকুরে অ্যামোনিয়া গ্যাসকে প্রোবায়োটিক খাবারে রূপান্তর করে এবং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করে, প্লাস হচ্ছে পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাবার উৎপাদন করতে সক্ষম হয়। বাট প্রোবায়োটিক দেওয়াটা একটু ব্যয়বহুল, কিন্তু আপনারা প্রোবায়োটিক যদি নাও দেন সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। সর্বনিম্ন চব্বিশ ঘন্টা এবং সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা, এটা আমি কেন বলছি সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। তো চব্বিশ ঘন্টা হচ্ছে একদিন এবং বাহাত্তর ঘন্টা হচ্ছে তিন দিন। তো এক থেকে তিন দিন এর ভিতর আপনার হচ্ছে যেদিন আবহাওয়া ভালো থাকে, অর্থাৎ আকাশে যেদিন পর্যাপ্ত পরিমাণে রোদ থাকে সেই দিন হচ্ছে আপনি এই মিশ্রণটা পুরো পুকুরে আপনি সমানভাবে ছিটিয়ে দিবেন এবং এক থেকে দুই দিন বা দুই থেকে তিন দিন পর কিন্তু আপনার পুকুরের পানির কালারটা আস্তে আস্তে পরিবর্তন হবে, মানে আস্তে আস্তে সবুজ কালার হয়ে যাবে। তখন আপনি বুঝে নেবেন আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণ খাবার উৎপাদন হচ্ছে। এবং একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যখন আপনার পুকুরের পানির কালারটা যখন স্বাভাবিক হয়ে যাবে তখন কিন্তু সেম প্রসেসে আপনাকে আবারও এই একই চারটা উপাদান দিয়ে আবারও আপনাকে মিশ্রণ তৈরি করে আবারও আপনাকে পুকুরে প্রয়োগ করতে হবে। মানে এই প্রসেসটা সাধারণত পনেরো দিন পর পর যদি আপনারা প্রয়োগ করেন তাহলে পুকুরে কখনো খাবারের ঘাটতি দেখা দিবে না। বেশ কিছুদিন আগে আমি আমার পেজে একটা ভিডিও আপলোড দিই, সেটা হচ্ছে একদম কম খরচে সহজ উপায়ে সাদা মাছের পুকুরে আপনারা কীভাবে প্লাংটন তৈরি করবেন। তো ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছেন, অনেকে এস এম এস করছেন যে ভাই মিশ্র চাষের পুকুরে কীভাবে প্লাংটন তৈরি করবো। তো আজকের এই প্রসেসটা শুধুমাত্র তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। তো এই প্রসেসে আপনারা চিংড়ি মাছের পুকুরে প্লাংটন তৈরি করতে পারবেন, আপনার পুকুরে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো যাই হোক, ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যার যার স্থান থেকে আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।